আসসালামু আলাইকুম ভাই, দেখতে পাচ্ছি যে এন একশো ষাট পালসারের কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি তো ফ্রেশ অবস্থা লাগছে, একবারে নতুনের মতোই লাগছে।
ভাই, একদম নতুনের মতো। আর হচ্ছে আমরা মেন মালিক থেকে গাড়িটা নিছি, যে নেবে সে সেকেন্ড হ্যান্ড হবে আর কি।
আপনার প্রথম মালিকের থেকে নিয়েছেন, যে নিবে উনি সেকেন্ড মালিক হবে।
জি জি, সেকেন্ড হ্যান্ড হবে।
আচ্ছা, কত কিলো রানিং রয়েছে গাড়িটি?
এটা ছয় হাজার মতো রানিং হয়েছে।
ছয় হাজার রানিং রয়েছে, একবারে ফুল ফ্রেশ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, তাই না ভাই?
হ্যাঁ, ফ্রেশ কন্টেস্ট।
ওকে, তার মানে নিজের নামেই তো করে নিতে পারবে।
জি জি, অবশ্যই, যে কোনো সময়।
ওকে, তো ভাই এই বাইকটার দাম চাওয়া হচ্ছে কত?
এই বাইকটার দাম চাচ্ছি আমরা দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ওকে, দর্শকদের জন্য কি কোনো ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো।
ওকে, আমার ভিডিও দেখে আসলেই কিন্তু মিলবে ডিসকাউন্ট। তো বাইকটা একেবারে ফ্রেশ, যদি আপনারা কেউ শোরুম থেকে নিতে চান তো তাদের জন্য এই বাইকটা একেবারে ভুল হবে না, এখান থেকে নিলে পরে অনেক কম রেটে আপনারা পেয়ে যাবেন। আমি একটু আর একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দারুণ লোকে দেখা যাচ্ছে। ওকে, আপনাদের এই বাইক নিতে হলে চলে আসতে হবে মেহেরপুর পৌর কলেজ মাঠে, প্রতি শনিবার সকাল থেকে শুরু হয়।